আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান কিছু পার্টিওয়ার ড্রেস নিয়ে এসেছি। ইন্ডিয়ান ভার্সন এগুলো হবে, খুবই প্রিমিয়ামের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। এক একটার মধ্যে তিনটি চারটি করে কালার হবে। প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে। এখানে আপনারা প্রতিদিন প্রত্যেকটা ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা লাইট ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা সম্পূর্ণ লাইট ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ইনারটা দিলে কিন্তু কালারটা আরও বেশি ফুটে উঠবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। তাছাড়া অল ওভার সম্পূর্ণ ফিনিশিং সুতো ওয়ার্কের মধ্যে এটা গর্ডেসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। সম্পূর্ণ সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা, ফিনিশিং গর্ডেসের মধ্যে এটা ওয়ার্কটা করা হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, টার্সেল ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা হবে। ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ জর্জেটের মধ্যে এটা ফেব্রিকটা হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে কিন্তু গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা আছে, প্লাস সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস ইনার কাপড়টা এখানে দেওয়া আছে। প্যান্ট এবং ইনার কাপড়টা এখানে দেওয়া আছে। ওড়নাটা কিন্তু লং ফেব্রিকের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওড়নাগুলো হবে। অনেকে আছে স্টুডেন্ট বাজেটের মধ্যে যারা নিতে চান এগুলো আপনি নিয়ে নিতে পারবেন। যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। প্রত্যেকটার মধ্যে তিনটি দুটি করে কালার আছে। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন ডিটেলসে দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। যাদের যেটা লাগবে কষ্ট করে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্ক করা আছে। খুবই গর্জিয়াসের মধ্যে প্রত্যেকটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনগুলো হবে। এক একটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে। ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন হবে। স্লিভস পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভস পার্টটা, গর্জিয়াসের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাবেন। ফিনিশিং ওয়ার্কের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস ইনার কাপড়টা এখানে দেওয়া আছে। সিল্কের মধ্যে ইনার কাপড় এবং প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। এবং ওইটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওড়নাগুলো হবে। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইনের মধ্যে আপনি তিনটি করে কালার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। যাদের যেটা লাগবে জাস্ট আপনি স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এক একটা কালার এবং এক একটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। সেম ডিজাইনের মধ্যে আপনি তিনটি কালার পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। এখানে দুটোর হাতার কাপড় কিন্তু একসাথে দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 2700 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 2700 টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে ওড়নাটা, জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। ওনার যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে ওনার ফেব্রিকটা হবে।
প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে 2700 টাকা করে। যাদের যেটা লাগবে কষ্ট করে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। আর এগুলোর সাথে কিন্তু ইনার পার্টটা দেওয়া আছে, ইনার এগুলোর সাথে দেওয়া থাকবে। এগুলো প্রত্যেকটাই ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে আপনারা নিয়ে নিতে পারেন। হাতার মধ্যে চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সলিড প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, প্লাস ইনার কাপড়টা দেওয়া আছে। খুবই সফটের মধ্যে এই কাপড়টা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনারা কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, জর্জেটের মধ্যে হবে, সফট জর্জেটের মধ্যে হবে, পিওর জর্জেটের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ছিটা ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। লাস্ট আপনাদেরকে সি গ্রিন টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লং কিন্তু আপনারা ইজিলি 45 46 মধ্যে এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা পেয়ে যাবেন। বডি কিন্তু আপনারা 50 প্লাসের মতো বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। যারা হেলদি আছেন তারা ওটা নিয়ে নিতে পারেন। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, গর্জিয়াসের মধ্যে ওয়ার্কটা করা, ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কটা করা থাকবে। এগুলো প্রত্যেকটা ব্যাক সাইড কিন্তু সম্পূর্ণ প্লেন থাকবে, ব্যাক সাইডগুলো সম্পূর্ণ প্লেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ফিনিশিং ওয়ার্কের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, পিওর ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্স থাকবে 2700 টাকা করে। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 2700 টাকা করে। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, JS trading Facebook page, AS fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।